আমরা নিজেরা তৈরি, আমাদের বুথ কর্মীরা তৈরি আছে, আমাদের মহিলা কর্মী আছে, আমরা এসআর হবে বলে আমরা ভয় পাচ্ছি না।
দাদা, ইলাম বাজারে সাধারণ মানুষরা টাকা তুলতে ব্যস্ত, লম্বা লাইন।
সেটা মন্ত্রীকে বলেছি, মন্ত্রী দেখবে কেন টাকা তুলে নেবে। তার ব্যাংকে টাকা আছে, ঘরে আনলে যদি চুরি হয়ে যায় ব্যাংকেই থাক না, ভয় কিসে?
এসআইআর নিয়ে আতঙ্কে আছে তার।
আতঙ্ক করার দরকার কি আছে রে ভাই? আমাদের কোনো আতঙ্ক নাই, আমরা সবাই যেখানকার মানুষ সেখানেই থাকবো।
দাদা, আপনি বললেন কাউকে তাড়াতে পারবেন না, আপনি বললেন বক্তব্য।
হ্যাঁ, তো কেন তাড়াতে পারবে? আমার জন্ম এখানে, আমার ভূমি এটা, কেন তাড়াতে পারবে? আমার বাবার জন্ম, আমার দাদুর জন্ম, আমার ঠাকুমায়ের জন্ম, আমরা সবাই তো এখানে। আমার বিশ্বাস করবেন, যখন প্রথম ভোটার লিস্ট হয় 1952 সালে, সেখানে আমার দাদুর নাম হরিপদ মণ্ডল, আমার বাবার নাম কৃপা সিন্ধু মণ্ডল। কোন সাল বললাম বুঝলেন? 1952 সাল প্রথম যখন বিধানসভা হয়, প্রথম ভোটার লিস্ট হয়, তখন সেই ভোটার লিস্টে আমার বাবার নাম কৃপা সিন্ধু মণ্ডল। যদি দেখতে চান আমি দেখিয়ে দেবো।
দাদা, 26-এর কি নির্বাচনের প্রচার শুরু হয়ে গেল?
দেখুন, একটা কথা বলি, লড়াই তো ময়দানে কেউ নাই, একা লড়াই তো মমতা ব্যানার্জি করছে মানুষের উপকারে, মানুষের পাশে দাঁড়ায় তো মমতা ব্যানার্জি, উন্নয়নের কাণ্ডারি তো মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। এর পাশে তো কাউকে দেখছি না। এই নিয়ে আবার চিন্তা কি জন্য করবো? আমি একটা অঞ্চলে আজকের দিনে বলুন, একটা অঞ্চলে এত লোক হয়েছে, যে জায়গাটা করেছে জায়গার মাঠটা যদি গোটাটা করতো লোকে জায়গা দিতে পারতো না। এটা ভাবা যায়? এই অঞ্চলে 16 থেকে 17 হাজার ভোটার, এই বিপুল 17টা বুথ বোধ হয় নয় রে? আচ্ছা, অক্সিলারি বলে এখন নেয় 17টা বুথ। তো এই 17 বুথে এই অঞ্চল থেকে আমি কথা দিলাম, লিখে রেখে দিন, 10,000 ভোটে লিড হবে।